মা_ভিখারি বলেই পরিচয় দেয় না ছেলে। এই নিন খাবারগুলো খেয়ে নিন, আরো লাগলে বলতে সংকোচ করবেন না। রাবিয়া বেগম বলল, না মা, আর লাগবে না, এতগুলো খাবার খাইতে পারবো না। রিয়া বলল, এই সামান্য খাবারকে এতগুলো বলছেন কেন? এতটুকু খাবার খেতে পারবেন না? রাবিয়া বেগম বলল, আসলে মা, মেলা দিন খাই নাই তো, অহন খাবারের স্বাদটা কেমন হয় সেটাই ভুলিয়া গেছি। রিয়া রাবিয়া বেগমের কথা শুনে স্তব্ধ হয়ে গেছে। রিয়া ভাবছে একটা মানুষ কতদিন ধরে না খেলে এমন কথা বলতে পারে। রিয়া বলল, আপনাকে একটা প্রশ্ন করব, কিছু মনে করবেন না দয়া করে। রাবিয়া বেগম বলল, হ মা, যে কোনো প্রশ্নই করতে পারেন, আমি কিছুই মনে করব না। রিয়া বলল, আচ্ছা মা, আপনার কি কোনো সন্তান নেই? রাবিয়া বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ মা, আমারও সন্তান আছে। রিয়া বলল, তাহলে আপনার এমন জীর্ণশীর্ণ অবস্থা কেন? আপনার আপনার সন্তান কোথায়? রাবিয়া বেগম বলল, আমার সন্তান এখন আমারে চেনে না, সে এখন শহরের বাবু হইয়া গেছে, আমার মতো গরিব মায়ের দরকার নেই হ্যাঁ। রিয়া বলল, কি বলছেন এটা? আপনার খোঁজ খবর নেয় না আপনার সন্তান? রাবিয়া বেগম বলল, না মা, সে আমার খোঁজ লওয়ানোর সময় পায় না। রিয়া বলল, এত অমানুষ আপনার সন্তান, আমি যদি তাকে পেতাম তাহলে কি যে করতাম। রিয়া কিছু বলতে যাবে এমন সময় রিয়ার স্বামী অপু মোবাইল টিপতে টিপতে এসে বলল, রিয়া ক্ষুধা লেগেছে, খাবার দাও। রাবিয়া বেগম অপুকে দেখেই অবাক হয়ে তাকিয়ে আছে। রাবিয়া বেগমের চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে গেছে। অপু এখনো রাবিয়া বেগমের দিকে খেয়াল করেনি। রিয়া বলল, মা আপনি বসেন, রাতের খাবার খেয়ে যাবেন। অপু কথাটা শুনেই যেই না রিয়ার দিকে তাকালো, অপুর চোখ বড় হয়ে গেল। আরে মা এখানে কি করছে? রিয়া কি সব জেনে গেল? রিয়া যদি জানতে পারে আমার মা বেঁচে আছে এবং সে একজন ভিখারিনী, তাহলে তো রিয়া আমাকে ছেড়ে চলে যাবে। রাবিয়া বেগম বলল, মা আমি এখন আসি, আরেকদিন কথা হইব। রিয়া অপুকে উদ্দেশ্য করে বলল, এই শোনো না, তুমি একটু বলো তো উনি যাতে থেকে যান। অপু রাবিয়া বেগমকে বলল, আপনি রাতে যায়েন, এখন থেকে যান। রাবিয়া বেগম বলল, না রে বাবা, আমার খিদা নাই, মেলা সময় ধইরা মেলা কিছু খাওয়াইছে বৌমা। রাবিয়া বেগমের মুখ ফসকে কথাটি বেরিয়ে গেল। রিয়া বৌমা কথাটি শুনে অবাক হয়ে গেল। রিয়ার মনে হঠাৎ সন্দেহ জাগলো। রিয়া বলল, আপনি কি বললেন এটা? অপুকে কি আপনি চেনেন আর আমাকে বৌমা ডাকলেন? রাবেয়া বেগম কথা ঘোরাতে বলল, কই না মা, আমি কি করে চিনমু, আমি চিনি না তো। কি কইতে যাইয়া কি বইলা ফালাইছি নিজেও জানি না, মেলা দিনের উপোস তো তাই। কথাটি বলেই রাবিয়া বেগম হাতে থলিটা নিয়ে বেরিয়ে গেল। এদিকে রিয়ার মনে সন্দেহের ভিত প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। রিয়া নিজের স্বামী অপুকে বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি একটু আসছি, বলেই বের হয়ে গেল। রাবেয়া বেগম হাঁটছে আর ভাবছে, হাই নিয়তি, শেষে কিনা নিজের সন্তানের ঘরে ভিক্ষা করতে আইলাম। আমার সন্তান আমারে দেখাও মুখ ফিরাইয়া নিল, অচেনা মানুষের লাহান। খোকা, আমি তোর ক্ষতি হোক চাই না রে বাপ, সেজন্য নিজের পরিচয় লুকাইয়া চইলা আসলাম, ভালো থাকিস তুই। রাবেয়া বেগম চলে যাচ্ছে সিঁড়ি বেয়ে। এমন সময় রিয়া পেছন থেকে ডাক দিল, মা শুনুন, একটু দাঁড়ান। রাবেয়া বেগম পিছনে ফিরে দেখে তার ছেলের বউ রিয়া। রাবেয়া বেগম চলে যেতে নিবে, এমন সময় রিয়া এসে সামনে দাঁড়িয়ে যায়। রিয়া বলল, মা আপনি কোথায় যাচ্ছেন? আমার কেন জানি মনে হচ্ছে আপনি অপুকে চেনেন, আপনাদের অনেক দিনের চেনা জানা আছে। রাবেয়া বেগম বলল, না মা, এমন কিছু না, তুমি ভুল ভাবতাছো, আমি তোমার স্বামীরে চিনমু কেমন কইরা। রিয়া বলল, আপনি সত্যি কথা বলুন দয়া করে, আমি আপনার মেয়ের মতো, আমার কাছে কিছু লুকাবেন না। অপুই আপনার সেই সন্তান যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তাই না? রাবেয়া বেগম কাঁদছে আর বলছে, হ মা, তোমার স্বামী অপুই আমার সেই সন্তান যে কিনা তার মা গরিব বইলা ফালাইয়া চইলা আইছে। রিয়া বলল, কি বলছেন এটা? অপু এত বড় অমানুষ, নিজের মাকে ছেড়ে চলে আসলো। রাবেয়া বেগম বলল, থাক মা, বাদ দাও, ছোট মানুষ তো, তাই হয়তো বুঝবার পারে নাই। রিয়া বলল, কি হয়েছিল একটু খুলে বলুন তো, কেন চলে আসলো সে আপনাকে ফেলে? রাবেয়া বেগম বলতে শুরু করলো। অপু বলল, মা কই গেলা তুমি, এইদিকে আসো। রাবেয়া বেগম খুশি হয়ে ছেলের কাছে আসলো। রাবেয়া বেগম বলল, বাবা তুই পরীক্ষায় পাশ করছোস? অপু বলল, হ্যাঁ মা, আমি পাশ করেছি, সব থেকে ভালো নাম্বার পেয়ে পাশ করেছি। রাবেয়া বেগম বলল, আজকে থেকে তাইলে আমার আর কষ্ট করতে হইব না, আমার ছেলেই আমার দেখাশোনা করব। অপু বলল, না মা, আমি তোমার দেখাশোনা করতে পারবো না, এখন থেকে আমি শহরে থাকবো আর তুমি এখানেই থাকবে, তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না মা। রাবেয়া বেগম ছেলের কথা শুনে বলল, তুই মজা করতাছস তাই না খোকা, মারে সারপ্রাইজ দিতাছস? অপু বলল, আমি মজা করতে যাব কেন তোমার সাথে, আর ওটা সারপ্রাইজ না, সারপ্রাইজ হবে। রাবেয়া বেগম বলল, তুই আমারে রাইখা চইলা যাবি, আমার কথা মনে পড়বো না তোর? অপু বলল, মা আমি এখন শিক্ষিত একজন ব্যক্তি আর তুমি একজন ভিক্ষুক, আমি যদি তোমার সাথে সম্পর্ক রাখি তাহলে সবাই আমাকে নিয়ে উপহাস করবে, হাসি ঠাট্টা টিটকারি মারবে, আমি সবার কাছে ছোট হয়ে যাব, আমি একজন ভিখারি সন্তানের পরিচয় থাকতে চাই না, আর তাই আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না। রাবেয়া বেগম ছেলের কথাগুলো শুনে নীরবে অশ্রু ঝরাচ্ছে। কি বলা উচিত এই অবস্থায় রাবেয়া বেগম বুঝতে পারছে না। রাবেয়া বেগম বলল, অহন শিক্ষিত হইয়া মারে সাইরা যাবি, ভিক্ষুক বইলা মারে পরিচয় দিতে কষ্ট হইতাছে, এই ভিক্ষার টাকা দিয়াই তোরে পড়ালেখা শিখাইছি, ভিখারিনীর ঘরে তোর বড় হয়ে ওঠা, মানুষের দোহাই দিয়া সন্তান হইয়া মারে অস্বীকার করলি, যা বাবা তুই যা, তোরে আমি আটকামু না, যেখানে থাকিস ভালো থাকিস। অপু কিছু না বলেই সেদিন চলে আসলো। রাবেয়া বেগম ছেলে চলে যাওয়ার পানে তাকিয়ে কাঁদতে থাকলো। রাবেয়া বেগম বলছে, বাবারে যাইস না, তোরে চাইরা আমি কি নিয়া বাঁচমু, কে আমারে মা ডাকবো, কে আমার পোড়া বুকটা শান্ত করব। রাবেয়া বেগম অতীত থেকে বের হয়ে বলল, সেই যে আমারে ফালাইয়া আইছে আর কখনো আমার খবর লয় না। রিয়া বলল, অপুর ভিতর যে একটা অমানুষ বসবাস করে সেটা আমি বুঝতে পারিনি মা, আমি যদি জানতাম ও নিজের মাকে ছেড়ে চলে এসেছে তাহলে আমি কখনো ওর মতো একটা ছেলেকে বিয়ে করতাম না। মা আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি এক্ষুনি চলুন আমার সাথে, আজকে অপুকে আমি চরম শাস্তি দেব। রাবেয়া বেগম বলল, না মা তুমি ওরে কিছু বইলো না, আমি চাই না আমার সন্তান কষ্ট পাক, তোমরা সুখে থাইকো, আমি যাই। রিয়া শাশুড়ির হাত ধরে বলল, আপনি কোথাও যাবেন না, আপনি আমাদের সাথেই থাকবেন। রাবেয়া বেগমের হাত ধরে বাসায় নিয়ে যাচ্ছে রিয়া। বাসায় ঢুকে অপুকে ডাকতে লাগলো, অপু অপু, এই অপু, কোথায় তুমি? জলদি বের হয়ে আসো। অপু রিয়ার ডাক শুনে তড়িঘড়ি করে বের হয়ে আসলো। অপু রিয়ার সাথে নিজের মাকে দেখে ইতস্ত বোধ করছে। অপু বলল, আরে ওনাকে নিয়ে আসলে কেন আবার? রিয়া এগিয়ে গিয়ে অপুর গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, ওনাকে চিনতে কষ্ট হচ্ছে বুঝি? তুমি এতটা জঘন্য মানসিকতার তা আমি জানতাম না। তুমি আমাকে বলেছিলে তোমার মা বাবা কেউ বেঁচে নেই, তারা তোমাকে খুব ছোট রেখেই মারা গেছে। তুমি তোমার জীবিত মাকে মেরে ফেলেছো নিজের স্বার্থের কথা ভেবে। তুমি নিজের মাকে একলা ফেলে চলে এসেছো কাপুরুষের মতো। যেই মা তোমাকে ভিক্ষা করে খাইয়েছে, লোকের বাড়ি বাড়ি কাজ করে খাইয়েছে, পড়ালেখা করিয়েছে, তাকে তুমি রাস্তায় ফেলে চলে আসলে। তুমি নিজেকে শিক্ষিত দাবি করছো, প্রকৃতপক্ষে তুমি আসলে অশিক্ষিত। যে কিনা নিজের জন্মদাত্রী মাকে ভুলে যায় মা ভিখারিনী বলে। এতগুলো বছর একবারও খবর নিয়েছিলে এই মানুষটির, সে বেঁচে ছিল নাকি মরে গেছে? বাবা মায়ের কাজকে ছোট করে দেখতে হয় না, যে কোনো কাজকে সম্মান করতে হয়, গর্ব করে বলতে হয় আমার বাবা এই কাজ করে, আমার মা ওই কাজ করে। এই কাজটি করেই সে আমাকে বড় করেছে, পড়াশোনা করিয়েছে, জীবনের অর্থ বুঝিয়েছে। আমি তোমার মতো পুরুষদেরকে ঘৃণা করি। রাবিয়া বেগম বলল, মা আর বইল না কিছু, আমার কোনো আফসোস নাই, ও ভালো থাকলেই আমার শান্তি। অপু কথাগুলো শুনে কাঁদছে। অপু মায়ের পায়ে পড়ে যায়। অপু বলছে, মা গো মা, আমি অপরাধী, আমি পাপী, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তোমার পায়ের নিচে একটু জায়গা দাও। আমি তোমার কথা একবারও ভাবিনি, আমি শুধু নিজের সুখের কথা ভেবেছি মা। আসলে আমি সেদিন পাশ করিনি, নিজের বিবেকের কাছে ফেল করেছিলাম সেদিন। মা, আমি অমানুষ হয়ে বেঁচে থাকতে চাই না, আমি মানুষ হতে চাই। রাবিয়া বেগম ছেলেকে তুলে বলল, কাঁদিস না বাবা, আমার কোনো কষ্ট নাই তোর প্রতি, আয় আমার বুকে আয়। অপু মায়ের বুকে মাথা রেখে বলল, আমি আর কখনো তোমাকে একলা ফেলে যাব না মা। রিয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সঠিক পথটা দেখিয়ে দেওয়ার জন্য। রাবিয়া বেগম বলল, মা তুমিও আসো আমার বুকে। রিয়া এগিয়ে গেল শাশুড়ির বুকে। রিয়া শান্তির হাসি হাসছে, সুখের জোয়ারে ভাসছে তাদের অসুখী জীবনটা। মা গরিব বলে তাকে ছেড়ে যাবেন না, মা অশিক্ষিত বলে তাকে ছেড়ে যাবেন। মায়ের ভালোবাসার মাপ কখনো পরিমাপ করা যায় না। কর্ম দিয়ে মা বাবাকে যাচাই করবেন না, বাবা মায়ের পোশাককে কখনো ছোট করে দেখবেন না, তাদেরকে তাদের সম্মান অনুযায়ী ভালোবাসুন। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।